সালথায় দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প, স্বাস্থ্যসেবায় মানবিক উদ্যোগে সাধারণ মানুষের ভিড়। ফরিদপুরের সালথা উপজেলার মাজারদিয়া ইউনিয়নের মুরাটিয়া গ্রামে শনিবার ছয় ডিসেম্বর জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় দরিদ্র ও স্বল্প আয়ের মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসা পরামর্শ, রোগ নির্ণয় এবং প্রয়োজনীয় ওষুধ সরবরাহের মধ্য দিয়ে দিনটি স্বাস্থ্যসেবা উৎসবে পরিণত হয়। সকাল নয়টা থেকে বিকাল পর্যন্ত ক্যাম্পের বিভিন্ন বয়সী শতাধিক নারী পুরুষ চিকিৎসা সেবা নিতে ভিড় জমায়। ক্যাম্পে সাধারণ রোগীর পরামর্শের পাশাপাশি চর্মরোগ, শিশু ও মাতৃস্বাস্থ্য, ডায়াবেটিক্স ও রক্তচাপ পরীক্ষা, প্রাথমিক জরুরি চিকিৎসা এমন একাধিক সেবা কার্যক্রম পরিচালনা করা হয়। স্থানীয় স্বেচ্ছাসেবকদের সহযোগিতায় রোগীদের নিবন্ধন, চিকিৎসাপত্র প্রদান এবং ওষুধ বিতরণ কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ফরিদপুর দুই আসনে জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী মাওলানা সোহরাব হোসেন বলেন, জনগণের চিকিৎসা সেবা নিশ্চিত করা একটি রাষ্ট্রীয় দায়িত্ব, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে বহু মানুষ আজও মৌলিক স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত। এই অবস্থায় সামাজিক স্বাস্থ্যবান মানুষের উচিত মানবিক সহায়তায় এগিয়ে আসা। জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরে মানুষের এই অধিকার পূরণ করে আসছে। তিনি আরো বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মৌলিক অধিকার রক্ষায় আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। স্বাস্থ্যসেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হবে। মেডিকেল ক্যাম্প চলাকালে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা জামায়াতের অফিস সেক্রেটারি মোহাম্মদ মিজানুর রহমান, বাইতুল মাল সম্পাদক ফারুক হোসেন, সালথা উপজেলা জামায়াতে আমির অধ্যাপক মাওলানা আবুল ফজল মুরাদ, উপজেলা সেক্রেটারি মোহাম্মদ তরিকুল ইসলাম, মাজারদিয়া ইউনিয়ন সভাপতি অলিউজ্জামান সহ স্থানীয় নেতৃবৃন্দ। ক্যাম্পে চিকিৎসা নিতে আসা অনেকেই জানান, নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রের দূরত্ব, চিকিৎসকের অভাব এবং আর্থিক সংকটের কারণে তারা নিয়মিত চিকিৎসা নিতে পারেন না। এমন উদ্যোগ তাদের জন্য আশীর্বাদ স্বরূপ। একজন বয়স্ক রোগী বলেন, আমার চিকিৎসা করানোর সামর্থ্য নেই, এখানে এসে বিনামূল্যে পরীক্ষা আর ওষুধ পেয়েছি, খুব উপকার হলো। দিনব্যাপী স্বাস্থ্যসেবা শেষে আয়োজকরা জানান, ভবিষ্যতেও তারা নিয়মিতভাবে এই ধরনের উদ্যোগ গ্রহণ করবেন এবং এলাকায় স্বাস্থ্যসেবার ঘাটতি পূরণে আরও বৃহত্তর পরিসরে কাজ করতে চান। মানবিক ও মূল্যবোধ ও সামাজিক দায়িত্ববোধের প্রতিফলন হিসাবে আয়োজিত এই চিকিৎসক ক্যাম্পটি মানবিক মূল্যবোধ ও সামাজিক দায়িত্ববোধের প্রতিফলন হিসাবে আয়োজিত এই চিকিৎসা ক্যাম্পটি স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।